দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদের স্বাগত জানাচ্ছি দর্শক বরাবরের মতো আমবাড়ি হাট থেকে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবরের মতো জানাই থেকে হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং শুক্রবার। আজকের শুক্রবার ১৭ মে ২০২৪। আর আমরা রয়েছি দর্শক ২৪ কুরবানি উপযুক্ত সারা হাড্ডি গড়ি এবং হালকা লোটের গাভী গরুগুলির কাছে। একটু বাজার দর তুলে ধরবার কীরকম যাচ্ছে। আর মোটামুটি শেষ সময় রয়েছে আমরা, তারপরে কিন্তু আমদানি চোখ জোড়ানো দর্শক। একটু বাজার দর দেখাবো কিরম যাচ্ছে। চাচা কত হলো এটা? কত হলো? ফেরত। দর্শক এখানে একটা আছে। বড় ভাই এটা কত হলো? ৫৩,০০০ চলে গেল। আমাদের রেগুলার ব্যাপারীরা কিন্তু ছায়ার মধ্যে দর্শক। দাঁতও দেখা দেখি হচ্ছে এখানে। আরো আনা দেখবেন। ভাই বয়স কেন এটার? দাদি না এখনো? দর্শক এখনো দাদি না, অত দামুর এটা বকনা দেখাশোনা হচ্ছে। বড় ভাইরা কিনলেন নাকি এখানে গরু?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিনলেন? কত দিয়েছেন? ও আমাদের এদের মুরব্বী। এটা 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 কত দিয়ে? ৪৫.৫, ৪৫,৫০০। বয়স তো জোয়ান হয়ে গেছে না?
নতুন কেবল সাদাতে নতুন হচ্ছে।
নতুন ৬ দাঁত থেকে ৮ দাঁত হচ্ছে। ৪৫,০০০ মনে হয় পড়তাই হলো তো গরু এটা দেখছি।
কত হবে না, ওই গোড় আগে ৭,০০০ আসে দাম করছে,
হ্যাঁ সেটাই তো ৪৫।
আসে ৪৭ দাম করছে, খালি ৫০ ভাঙে। তো এখন ওই যে দালাল ঘরে গরু বেচতে দিলে ওরা তো ছাড়ে না, ওরা আগে পকেট পূজা করবে, বুঝলেন নাই?
হ্যাঁ
করলে লাস্টে এসে গরু দেওয়া লাগে, পকেট পূজা করা লাগে।
তারপর আপনাদের দর্শক শেষে ৪৫-এ এটা দিয়ে দিল, কিন্তু ৪৫-এর গরু না দর্শক, ৪৬ ৪৭ বিক্রি আছে বাজার। আমরা ভাইয়ের হাতে একটা দেখছি, এটাও জোয়ান বয়স। ভাই বেচা কিনা কিরম হলো আজকে আপনার?
ভালো নয়,
ভালো হয়নি। একটাই তো ধরে আছেন, কয়টা আছে আরো?
দুটো আসলে এই মাত্র একটা দিলাম,
এই মাত্র একটা বিক্রি হয়ে গেল। এটা কত চাইছিলেন আজকে দাম?
দাম চাইছিলাম ৬৫,
৬৫। কত বলে সর্বোচ্চ?
ওরা তো ৫৮ বলে,
৫৮ পর্যন্ত দাম দিচ্ছে। এই দামে দেওয়া যাচ্ছে না। শেষে কত, ৬০ না বেশি আরো?
ওরা ৬০ হলে দেওয়া যাবে।
৬০ হলে দেওয়া যাবে। বয়স জোয়ান দর্শক, ৮ দাঁত বয়সের গরু। বেচা কিনা ৬০-এর মধ্যে হলে হবে এটি। আমরা এটা এখানে একটা দেখছি মোটামুটি চকচক দর্শক, কিন্তু লেজ নাই, এই যে লেজ শর্ট।
ভাই ভালো আছেন? বয়স কিরকম ভাই এটার?
বয়স জুয়ান ভাই।
জোয়ান হয়ে গেছে না? কত চাইছেন দাম আজকে মোটামুটি?
দাম আগে চাইছি 80 82, পরে 76 চাইছি।
76 চাইছেন। কত বলে সর্বোচ্চ কাস্টমার?
সর্বোচ্চ 76 দাম কয় কয় এখন 2000 কম কয়।
70-এ। প্রথম অবস্থায় 70 দাম দিয়েছিল, দেননি, এখন 70 ভাঙিয়ে দিচ্ছে।
হ্যাঁ, 2000 কম কয়।
আপনাদের কি এখন টার্গেট 70-এর উপর না এখন 70?
উপরই আনা ধরে তো আসি।
সেটা পার্টি আর হচ্ছে না। দর্শক 70-এ আসায় একটু উপর চায়, কিন্তু 70 ভাঙে দাম দিচ্ছে। বয়স জুয়ান দর্শক, কিন্তু অনেকটাই ফ্রেম ভালো করে, ডাবল বডির গরু, লোটও বেশ আসবে এগুলা। দর্শক এই যে আমাদের, ভালো আছেন ভাই?
ও ভাই ভালো আছে ভাই।
এখন শুকনা গরু চলছে বাজারে?
এ মোটামুটি চলতেছে।
মোটামুটি চলতেছে। বেচা কিনা কয়টা আপনাদের হলো?
5টা নিয়ে আসলে দুটো আছে ভাই।
শেষে আর দুইটা দিলে শেষ। এই দুটা তো জোড়া বানা যাবে তাই না?
হ্যাঁ, জোড়াই বিক্রি হচ্ছে।
দর্শক জোড়া দর্শক দুটা একই ক্যাটাগরি গরু আর দুটাই জোয়ান বয়স।
হ্যাঁ,
কত চাইছিলেন দাম মোটামুটি?
চাওয়া দাম 95।
দুইটা মিলে 95 চাচ্ছেন।
চাওয়া দুটা 95 চাচ্ছি।
কত কত বলে সর্বোচ্চ?
এই 80 বলতেছে।
80 বলে, এই দামে দেওয়া যাচ্ছে না।
না, 82 83 হলে দিয়ে দেবো।
বেচা কিনা একটু উপর চান 80-র।
হ্যাঁ,
দর্শক একটু 80 যদি ঠেলে যায় সেক্ষেত্রে এই দুটি বিক্রি হবে মোটামুটি। দর্শক কিন্তু বয়স শেষ এগুলোর, একবার জোয়ান হয়ে গেছে।
একবার দুই আছে ভাই।
হ্যাঁ একবার জোয়ান। দর্শক এই পাশে আমরা চাচার হাতে একটা চমৎকার বকনা দেখছি। চাচা ভালো আছেন? এটা কি দাঁতে আসছে বা এখনো তো আসেনি মনে হয়?
আর আসে না না, হয় নাই এখন।
দাঁত এখনো হয়নি, কুরবানিতে তো যাবে না, তবে বয়স হয়ে গেছে দর্শক এগুলা মোটামুটি কুরবানি উপযুক্ত। কত চাইছিলেন কাকা দাম এটার?
75 আছে।
75 চা দাম। কত পর্যন্ত পাটি মোটামুটি ছিল আজকে?
65।
65 বলে, এই দামে দেওয়া যাচ্ছে না। আপনাদের আশা কত বেচা কিনা?
2-1 হাজার কম 70।
70-এ অল্প কিছু ভাঙে তাই না? দর্শক বকনা পুরাটাই অনেকটাই লম্বা ছাড়া উঁচা সব দিকে ভালো দর্শক, লোটো শরীরে বেশ আছে। 70-এ অল্প কিছু কম হলে বেচা কিনা হবে আজকের বাজারে। ভাই ভালো আছেন? কার এটা? বড় ভাইয়ের? ওই পাশে মালিক না? ভাই ভালো আছেন?
হ্যাঁ আছি, ভালো আছে।
বেচা কিনা হচ্ছে ভাই আজকে?
খুব কম।
খুব কম, ধরেই আছেন লাস্ট টাইম পর্যন্ত। দর্শক ভাইদের কালেকশনে বেশ কয়েকটা দেখি আমরা এখানে একটা, তবে এখানে একটা দেখছি হালকা লোডের হয়ে গেছে। এটা কত চাইছিলেন ভাই পাশে? ওটা 62 চা দাম।
এটা 62 চাইছিলাম।
বয়স তো জোয়ান হয়ে গেছে না?
বয়স জুয়ান হয়েছে,
জোয়ান হয়ে গেছে, 62 চা দাম। মোটামুটি লোড তো 80-র কাছাকাছি যাবে,
বেশি যাবে, বেশি 100
100 কাছাকাছি যাবে তাই না? কত পর্যন্ত বলে সর্বোচ্চ?
সর্বোচ্চ 55।
55 পর্যন্ত পার্টি আছে। বেচা কিনা কত হলে হবে এটা মোটামুটি?
এটা 2000 কম হলে হবে 60-এ।
60-এর অল্প কিছু ভাঙে বেচা কিনা। আর এই শুকনাটা
শুকনাটা এটা দাম করে 42 43।
42-43 দাম দিচ্ছে। বেচা কিনা কত হবে এটা?
এটা
46-এর মধ্যে হলে বেচা কিনা। বাইরে এই পাশে একটা দেখছি দর্শক, মোটামুটি একটা সবজি আল কালেকশন। এটা কত চাইছেন শোনাটা?
এটা চাই 50,
মাত্র 50 চাওয়া দাম। কত বলে সর্বোচ্চ?
সর্বোচ্চ বলে 46।
46 বলছে, এই দামে দেওয়া দিতে পারেন নাই। বেচা কিনা হবে 47-48-এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ ওইরকম।
47-48-এর মধ্যে বেচা কিনা। বেচা কিনা কটা করলেন টোটাল আজকে?
তিনটে তিনটে আছে ভাই।
তিনটা ছিল শুরুর থেকে, এখনো তিনটাই নিয়ে আছেন। বেচা কিনা একটাও করতে পারেন নাই, কাছাকাছি বলে নাই টার্গেট থেকে এগুলা,
না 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 না, চালান থেকে কম করে ভাই।
তাই না? দর্শক ভাইদের একটু ঘাটতি আছে, তবে অল্পই ঘাটতি দর্শক, এইটুকু আর পায় না বাজারের দাম আছে। আর শেষ সময়ে দর্শক হাটের আমরা মোটামুটি আপনাদের জানা থেকে আমবাড়ি হাটটা 12টা 1টার মধ্যে শেষ হয়ে যায়, আর মোটামুটি 12:30 বাজেই যাচ্ছে। এর মধ্যে আপনাদের একটু বাজারের ধারণা দেওয়ার চেষ্টা করলাম, এই যে কয়েকটা আছে এগুলা থেকে। এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আগামী হাট পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দেখছি দর্শক শুধু গরু ওয়ালাদের দেখা যায়, কাস্টমার নেই। ভাই ভালো আছেন? শুধু তো গরুওয়ালা দেখা যায় আজকে, ক্রেতা তো নাই, ক্রেতা শূন্য হাট দর্শক পুরাটাই। আর শুকনো গরু তো এখন কম চলাচল হয় না, একটু লোডের গরু চাচ্ছে মানুষ। এটা কত চাইছিলেন দাম?
চাইছিল 55,
55,000। কত বলছে সর্বোচ্চ কাস্টমার?
48, 49।
48, 49, 50-এও দেওয়া যায়নি। উপর কত চাইছেন মোটামুটি? 52 হলে দেওয়া যাবে। লোড তো বেশ আছে তাই না? 80 কেজি কাছাকাছি। বয়স তো জুয়ান হয়ে গেছে না? জুয়ান দর্শক মোটামুটি 80-75 কেজি হবে দর্শক। 52 হলে বেচা কিনা হবে এটি আজকের বাজারে। ফ্রেম বেশ ভালো দর্শক এগুলো গরু, তবে সময় শর্ট। কুরবানির তো আগে লোড হবে না, এগুলা ফুল লোড আসবে না। কুরবানির আগে তো আর ফুল লোড আসবে না, আসবে আশা করা যায়। চাচা দর্শক আমরা এইটা দেখাচ্ছিলাম আপনাদের চাচার কালেকশনটি। কাকা সর্বোচ্চ কত বলে আজকে এটার দাম?
হ্যাঁ,
কত বলে সর্বোচ্চ?
53, 54।
54 পর্যন্ত দিচ্ছে, এরপরও দেওয়া যায়নি। আপনারা কত চাইছেন শেষ বেচা কিনা?
আমি দাম চাইছি 56।
56। তবে ফ্রেম ভালো দর্শক, এগুলো গরুর বডি ভালো আছে, কিন্তু বয়স জোয়ান হয়ে গেছে। মোটামুটি 80-র কাছাকাছি, 80 প্লাস মাংস হবে এখনই। 56 হলে বেচা কিনা হবে আজকের বাজারে। বেচা কিনা করছেন দুই একটা? বেচা কিনা কটা হচ্ছে আপনার?
তিনটে
তিনটা। বাজার তো খুব একটা ভালো পাননি আজকে, খুব ভালো না।
খুব ভালো নয়।
শেষে একটাই, আর এটা হয় না। সব মিলিয়ে শেষ সময় ছিলাম আমরা আমবাড়ি হাট থেকে। মোটামুটি আপনাদের দেখালাম দর্শক, শুকনো এবং 24 কুরবানি উপযোগী হাড্ডি মোটা উভয় করে দেখালাম দর্শক আমবাড়ি হাট থেকে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।